Guys, welcome to my new vlog. আজকের ভ্লগটা চালু করছি খুবই দেরিতে, এসছি নার্সারিতে তো কিছু ফুল গাছ কিনতে, সিজন ফুল গাছ। তো নার্সারিতে অলরেডি চলে এসেছি। আজকে সকালটা এইভাবেই চালু করছি রবিবারে, অনেক দিন পরেই ব্লগ ছাড়ছি। তো চলো আজকে কিছু গাছ কিনি নতুন নতুন সিজন ফুলের, যেগুলো আশা করছি হবে। দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে। তো আমরা তো এই গাছ নিচ্ছি না, আমরা নেবো সিজনের ফুল গাছ। তো এই গাছগুলো খুব ভালো লেগেছে, দেখা যাক এগুলো যদি পাওয়া যায় কমের মধ্যে, এই গাছ একটা নেব। আর গাঁদা গাছ নিয়েছি, চন্দ্রমল্লিকা নিয়েছি, অনেক গাছই নিয়েছি। এই যে দেখো ভেতরে অনেক রকমই গাছ আছে, এখান থেকেও বহু গাছ নিয়েছি আমরা। এইগুলো সাজানোর জন্য খুব ভালো গাছ। আর এখানে তো ছোট ছোট চারা হয়েছে গাছের অনেকই, এখান থেকে অনেকই গাছ নিয়েছি গাইস। আর এখানে কোনো ফলের গাছ পাওয়া যায় না, এখানে অনলি ফুল গাছ চারিদিকে। আর এই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব কাছেই, খুব একটা দূরে না। তো চলো যাই ওদিকে দেখি। এখানে ফুল গাছ প্রচুর বসানো আছে, এগুলো কিছুটা বড় গাছ, আমরা নিয়েছি একদমই ছোট ছোট গাছ। এগুলো বড়, এগুলোর প্রাইসও একটু বেশি, আমরা নিয়েছি ছোট। তো চলো এই যে প্যাকিং করেছি, অনেকই গাছ আছে, চলো যাওয়া যাক। জানি না ম্যাক্সিমাম গাছেরই নাম জানি না আমরা, বলছি দিচ্ছে, যেটা ভালো লাগছে সেগুলোই নিচ্ছি। তো দেখা যাক। আজকে সকালটা এইভাবেই চালু করলাম ফুল গাছ কিনে, এবার ফুল গাছগুলো বসাতে হবে।
তোমার তো ছোট ছোট প্যাকেট লাগবে। হুম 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 ছোট প্যাকেট এত বাঁহাতে নিচ্ছি।
কি নিচ্ছে বিট্টু আর কি নিচ্ছে?
গাঁদা গাছ, ওই চার কালারগুলো সব আলাদা আলাদা আছে তো।
তবে
আছে ও ওইটাতে কেমন ফুল হবে জানিস? এরকম বড় বড় ফুল হবে বলছি, এরকম বড় বড়।
আর ইয়ে পাঁচটা
কয় দেখি আয় গাছটা,
ছটা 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 একটু কালার পাইল করে দাও, বুঝতে পারবো না কোনটা কি কালার
ছটা
কি এই গাছটা কাকা কি বড় বড় ফুল হবে?
হবে।
লেখা আছে, লেখা আছে, কালার লেখা আছে। কিসে
এইটা
কোনটা?
এই গাছে ফুল হবে?
ওগুলো কাগজ ফুল,
এগুলোর দাম কি?
ওগুলো বিক্রি নেই এখন।
এই তৈরি হচ্ছে ওগুলো।
কাগজ ফুল আমার বাড়িতে আছে নিয়ে।
লেবু গাছটা তো হেভি। এটা এটা কি লেবু?
কাগজ ফুলের গাছ তো এগুলো।
এটা কি লেবু
এটা কি লেবু জানি না আমি।
কাকা?
দেখুন গাইস, লেবুর সাইজটা দেখো গাইস,
এটা কি লেবু গো?
ওটা পাতি লেবু,
সুন্দর লেবু। হ্যাঁ এটা পাতি লেবু,
পাতি লেবু। এই এই গাছগুলো কত করে গো?
এটা বিক্রি নেই গো।
কেন গো?
ওগুলো হচ্ছে একটা পাতি লেবু এক কিলো করে ওজন,
হ্যাঁ,
একটা পাতি লেবু এক কিলো।
এক কিলো ওজন, ঠিক আছে?
গাইস কি বলছে কাকা, একটা পাতি লেবু এক কিলো।
কি টবের গায়ে নাম্বার লেখা আছে।
এদিকে দেখো,
আমি বুঝবো কি করে?
যা নাম্বার বলে দিলে, যা নাম্বার দিলে আলাদা।
গাইস লেবু সাইজটা দেখেছো? এই গাছ বিক্রি নেই বলছে,
লাস্টে শেষকালে দেবো দুটো এক হয়ে গেছে।
আমি আমি বলছি কাকা,
ওই থেকে বাচ্চা করবে।
এটা কত দিলে? নাম্বার দেখিনি।
তা করো, এরকম এক কিলো সাইজের পাতি লেবু তো বাজারে দরকার। লোকের কাজের বাড়িতে ছোট ছোট পাতি লেবুতে কাজ হচ্ছে না।
একটা এক কিলো মানে একটা বিয়ে বাড়িতে একটা একটা লেবু কাজ মিটে যাবে।
হ্যাঁ, একটা বিয়ে বাড়িতে একটা লেবু তো পেটবে, আর খান দশেক লেবু লাগবে না কি দাদা?
মিটবে না, ছোট ছোট পিস এক কিলো সাইজ মানে একটা লেবু কত বড় হবে জানিস? ওটা থেকে না হলো
সবই ঠিক হলো। ওই চন্দ্রমল্লিকাগুলোকে খালি সেপারেট করে দিতে হবে, নাহলে গন্ডগোল হয়ে যাবে। হুম, চন্দ্রমল্লিকাগুলো সেপারেট করে দিতে হবে, তাই যে যার প্যাকেটে ঢুকতে নেবে।
ওইটা তুমি দুটোকে একটা প্যাকেট যা যতগুলো সেগুলো এক জায়গা করে একটা কাগজ দিয়ে মুড়ে
আরে গুনবে তো দাঁড়া না, কাকে কি গাছ দিয়েছে মনে থাকবে নাকি? গোনাগুনি তো করবে
চারটে ডালিয়া, ওইখান থেকে একটা কাগজ পাই
চারটে ডালিয়া, এটা
তোর দুটো ডালিয়া নিয়ে নিয়েছিস?
না। আমি চারটে, আমার চারটে কোথায়? আমারই তো চারটে ডালিয়া, ওর দুটো।
ও
ও দুটো
আমার দুটো, আমার দুটো
দুটো নিয়ে নিয়েছে, এই চারটে এইতে পুরো দাও।
এই যে হ্যালিকেশন, এই যে দুটো
হ্যাঁ হুম, তোর হ্যালিগেশন
ওই যে হ্যালিগেশন গাইজ, এই গাছের নাম হালি হ্যালিগেশন, তাই তো?
গাঁদা আছে,
প্লাস্টিক ফুল হবে বাজারে, লাস্টে হওয়ার পর গাছটা নিয়ে টবে বসিয়ে দিই, এই ঘরে ফুলদানিতে লাগিয়ে দিই।
শোনো না, এইটাকে একটুখানি খালি ভাগ করে দেবে।
কোনটা কি?
এখানে গাইজ ভাগাভাগি হচ্ছে গাছের।
আচ্ছা, গাঁদা ছাব্বিশটা।
ছাব্বিশটা গাঁদা।
গাইজ আমরা এখন আবার নিচ্ছি বেগুন গাছ।
ও দাদা, তো চ না তোমার মিলিয়ে নেবে, মিলিয়ে
চলো, এই এই বেগুন গাছের মালিক, চলো বেগুন গাছ মিলি আবার কি? ওই এ বেগুনটা নেবো তো, পাঁচ কিলো সাইজের বেগুন,
কটা দেবে, কিন্তু বেগুনটা না ওই যে
কেজি বেগুন, কেজি বেগুন দাও। গাইজ গাইজ ওখান থেকে নিচ্ছি কেজি বেগুন,
এই কাগজ নিয়ে আয়, কাগজ নিয়ে আয়, কাগজ নিয়ে আয়, তোর তো আলাদা করবি।
কেজি বেগুন। এই তো আমার এইখানে কেজি বেগুন ঢুকে যাবে, আমার কাগজ আছে।
আরে কাগজটা নিয়ে আয়, আলাদা করবে। গণেশের শ্বশুর বাড়ি তুই নিবি নাকি?
হ্যাঁ
বিট্টু নেবে বলি তো? কে হয় তোর গণেশের? কেউ নয়।
দুটো কেজি বেগুন।
আমি তুই তুই তোর বেগুন নিবি বলি তো?
হ্যাঁ
তা কাগজ নিয়ে আসবি তো।
রাখ রাখ, কাগজ, এই তো কাগজ আমার।
এই ওতেই তো কাগজগুলো হয়ে যাবে, আবার কি?
তুই চুপ কর তো তুই।
ওখানে গিয়েও ঘুরে দেবে কাকা, কাকা তো ওখানে নিয়েই যাবে গাছগুলো, অসুবিধা কি আছে? খালি খালি হাতে বাঁচে কাকা, এরকম দাও।
কি বলছে বড় সাইজের যে
গাইজ এগুলো হচ্ছে কেজি বেগুন, দেখো এগুলো এক কিলো করে সাইজের বেগুন, এক কিলো না
ওইটা সাদাটা দিন না, নর্মালটা দিতে হবে না।
কিলো
পাঁচ কিলো সাইজের বেগুন হবে, সরি পাঁচ কিলো সাইজের।
মোটামুটি তিন কিলো তো হবেই।
কোনটা বলছে?
আর যেটা বললো কেজি লেখা আছে টবে, বললো টবে কেজি লেখা আছে ওইটা।
তুমি কেজি বেগুনই দিচ্ছ তো সব?
দুটো দুটো বেগুনের জায়গা আছে।
আসতে
কাকা বললো কেজি লেখা আছে টবেতে।
ওইটা কেজি, এইটা ওইটা বড়টা যেটা, এটা তিনটে দিলাম কেজি।
হুম, বুঝতে পেরেছো তো? তুমি বুঝতে পারলেই হবে, আমরা বুঝতে পারিনি।
দুটো মাল আলাদা করে দিলি বুঝতে পারবো।
আমার আমার কিন্তু আলাদা আলাদা দেবে। হ্যাঁ, শুধু কেজি
অভিক, তুমি কি কেজি
আলাদা।
দেবে কেন আমার?
কেজি বেগুন নিতে ইচ্ছুক?
আমি কি বলি, কেজিটা হচ্ছে বড় আর এমনিটা হচ্ছে ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
না না এমনি বলে সাদা,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা।
তুই সাদা দি কটা নিবি?
সাদা তো, সাদা দুটো, ওইটা দুটো, ব্যাস।
আমাকে ছটা মোট বললে যেটা, ছটা আমি তুলেছি।
আমাকে তুমি দুটো কেজি বেগুন দাও।
দাঁড়া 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 দাঁড়া, এক এক করে মেটাবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কেজি বেগুন কটা নিবি?
তোর
দুটো,
তোর দুটো আর আমার চারটে, ঠিক আছে? তাহলে হচ্ছে দুটো দুটো চারটে, চারটে আটটা, আটটা হচ্ছে বড় বেগুন, কেজি বেগুন।
ছটা
আটটা বড়
হুম,
এটা কি দিয়েছো এটা?
ওটা ছটা তুলেছে তো?
আর তিনটে তিনটে তুলেছি, তিনটে আর তিনটে,
তিনটে সাদা তিনটে বড়।
আরে তোর কটা লাগবে তুই বল না।
আমার চারটে লাগবে বললুম তো।
তুই আলাদা কর তো
না, আমার চারটেই বেগুন লাগবে, সেটা হচ্ছে কেজি দুটো আর এ দুটো, ছোট দুটো।
কাকা, তুমি আগে ওইটা করো তো।
ওটা ছটা তাহলে ভুল করে ফেলেছে।
ছটা ছটা করে দিয়েছি, তিনটে তিনটে।
তুমি পাল্টে দেবে এখন, দে নেবে তো আরো ছেলেরা, তুমি এ করে নাও না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দুখানা নামবে, দুখানা নামবে করে দাও। ওটা ওটা চারটে এক জায়গায়, দুখানা দুখানা এক জায়গায় করে দাও।
দুটো কেজি আর দুটো সাদা করে দাও,
হ্যাঁ মিটে যায়।
না, চারটে হয়ে গেল।
করলে?
এটা
এটা একটা চারটে, ওটা ওটা সাইড করে দাও।
ঘুরতে দেবো,
হ্যাঁ,
হুম, ঘুরতে দাও, ঘুরতে দাও।
দুটো কাগজ নিয়ে না, মুড়বি কিছু না হলে দুটো কাগজ।
তুই চারটে নিবি নাকি? তুই তো এ নিবি।
ওই তো দূরে দূরে চারটে তো, আবার ওটা দূরে দূরে চারটে, দূরে দূরে চারটে, দূরে দূরে চারটে আরেক জায়গায় করে দাও।
হ্যাঁ,
কাগজ নিয়ে আসবে।
তুই কাগজ নিয়ে গিয়ে
এই এখানে কাগজ নিয়ে মারামারি হচ্ছে।
ওকে কাগজটা নিয়ে তো, কাগজটা নিয়ে তো।
আই মুখ খারাপ কেন, নোংরা কথা কেন, বাজে কথা একদম নয়। তোমাকে একদম ভাইরাল করে দেবো, তুমি জানো? হ্যাঁ, তুমি সমাজে মুখ খারাপ করছো, তোমাকে দেখে বড়রা কি ছোটরা কি শিখবে?
এটাই দুটো হয়ে যেত কাগজ।
দুটো কাগজ আনতে হবে, আমি আনছি, দাঁড়া। তোরা সব কুড়ে।
তোরা বসা কিলো খানেক
গাইস এই গাছটা দেখো কত সুন্দর, শোয়া পোকার মতো পুরো গাছটা, তাই না?
আমাকে এক কিলো, আমাকে এক কিলো দিবি বাড়িতে, আমি
সুন্দর গাছ একদম, শোয়া পোকার মতো সুন্দর।
কেটে নিয়ে যাবো খানিকটা, কেটে দেখবো কালকে তারপরে
তো এই যে নার্সারিতে ঘুরছি, চলো যাই, কাগজ নিই, এ করি, তারপর পাঁচ কেজি সাইজের বেগুন
তুমি যদি করতে পারো পাঁচ কিলো, ওদের
কি দেবো বলো তো গাছে?
যেরকম খাবার দেয় সেরকম খাবার না, না, বেগুন এমনি ডিএপি ফুল খাওয়া পচা খাওয়া।
ইউরিয়া ফিউরিয়া ওইসব, খোল পচা, খোল পচা, তাই তো?
আরে বহরমপুরে যাবে, ওদের মার্কেটে দেখবে ওই রকম চার কিলো পাঁচ কিলো সাইজ বেগুন হয়ে
আমি না, হুম,
এই বহরমপুরের কথা বলছো তো?
যাবে।
হ্যাঁ, মুর্শিদাবাদ বহরমপুর।
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ বহরমপুর।
এই বহরমপুর তুই কি এই বহরমপুরে কোথায় গিয়ে পাবি তুই?
এসব নবাবী আমলের জিনিস, বুঝলে তো? ওরা কেউ তোমাদের লোকালে বিক্রি করে না, ওরা কাকু দেবে না, চারা বললে কাকু দেবে না।
সব
এই যে দুটো বেগুন নিয়ে নে।
হ্যাঁ, দুটো চার চারটে দিয়ে দাও,
দুটো দুটো দিয়েছো না, চারটে দিয়ে চারটে, তাহলে একশো টাকা দিয়ে দাও, তবে তো একশো টাকা হয়ে যাবে।
এ কোনগুলো নিয়েছে দিয়েছ? কেজি বেগুন দিয়েছো তো?
একশো টাকা দেবে বলছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কেজি বেগুন হলো কেজি, যেটা কেজি লেখা আছে, আর যেগুলো সাদা আছে সাদা,
ওই তো এইটা, ওই তো এইটা,
সব পাইল করে নিয়ে আয়।
ওইটা আর এটা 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 দেওয়া হয়েছে।
এইটা।
ওটা কেজি আছে
কোন কেজি ফেজি আমি এই ধারে তো লেখা আছে,
দে ওটা সাদা
আরে এই তো এইটা কেজি, এইটা কেজি,
এই তো কেজি লেখা আছে,
কোটা।
এইটা।
কেজি লেখা আছে তো।
হুম, দেখো না, এইটা দুটো দাও আর ওইটা দুটো দিয়ে দাও ওকে।
এটা তো কেজি তো।
হ্যাঁ হ্যাঁ তাই করো।
বুঝতে পেরেছো?
প্যাক করেছে কি প্যাক করেছে দেখ আগে।
দাও দাও, এইটা করেছে।
আরে কেজি না হয় পোয়াও তো হবে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন তো হবে, লঙ্কা তো হয়ে যাবে না বেগুন গাছে।
হ্যাঁ, ফালতু একটা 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 কানা হলে অনেক গায়ে লেগে যাবে বড়।
কেজি মাল দিয়েছো তো তাহলেই হবে।
হ্যাঁ ওইটা একটা এইটা একটা দিয়ে দাও, তাহলেই তো মিটে যাবে।
বলবে
এইটা তো দিয়েছে একটা।
একটা লাউ ছিল সাত ফুট হাইট,
হ্যাঁ রে, এর দুটো ওর দুটো।
ও ওটা বড্ড নেতা হয়ে গেল তো।
চলো
যাও
সাত ফুট হাইট, সে সব বিক্রি হয়ে গেছে।
মজা করো।
অ্যাস করো, অ্যাস করো, অ্যাস করো, অ্যাস করো।
এবার এবার হচ্ছে আমাকে বাঁচাতে হবে গাছগুলো,
এবার গাছগুলোকে বাঁচাতে পারবি তো?
বাঁচাও।
যত্নটা করতে পারবো কিনা।
পাগল, এই
আমাদের গাছ কেনা কমপ্লিট, বেগুন গাছ ফুল গাছ কিনতে এসেছিলাম, ফুল গাছ হয়ে গেছে, বেগুন গাছ, টমেটো গাছ, সব গাছ হয়ে গেছে,
বলবি চারটে পাঁচটা করে গাঁদা গাছ কিনতে এসেছি, তা প্লাস্টিক গাছ, বেগুন গাছ কেজি, গোলা টমেটো গাছ, ওদের ওদের
পেঁপে, এই বলা
ঠিক আছে।
পেঁপে গাছটাকে দেখ,
এই যে পেঁপে গাছ দেখো, এটাও হচ্ছে কারুকার্য, কিন্তু পেঁপে হওয়া বন্ধ হয়নি, শরীর থেকে পাশ ছেড়ে দিয়েছে, তবু পেঁপে হওয়া বন্ধ হয়নি।
ভেঙে ডাল পড়ে গেছে।
এ তো আবিষ্কার ছাড়া কিচ্ছু নয় এগুলো।
আমি বলছি টমেটো গাছ আমায় দিবি এক বেগুন গাছগুলো তোরা বসা, যদি যদি হয় পরে যদি হয় পরে, যদি হয় পরে নিয়ে যাবো।
চলো এবার যাই বাড়ির দিকে, একটুখানি চা খাওয়া হবে না তো? চলো যাই বাড়ির দিকে।
যে যার মাল সেতার এবার সামনে সেতার এবার সেতার চিহ্ন দিয়ে রাখো এবার।
প্রচুর গাছ কিনে ফেলেছি গাছ, প্রচুর, অনেক গাছ, প্যাকেট ভর্তি গাছ কিনেছি। চলো বাড়ি যাওয়া যাক। এই যে আমাদের কাজ কমপ্লিট, এবার যাচ্ছি ফুল গাছ নিয়ে। রাস্তাটা দেখতে পাচ্ছ, এই ডান দিকটা হচ্ছে তোমার সরস্বতী নদী, বাঁ দিকে তো মাঠ আছে। আর রাস্তাটা খুবই সরু চার চাকা নিয়ে যাওয়ার জন্য। আমি নতুন নতুন শিখেছি তাই খুবই অসুবিধা, তাই ভাই চালাচ্ছে গাড়িটা। আর দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, খুবই সরু রাস্তা। আর ডান দিকে যদি কোনোভাবে ঢুকে যাওয়া যায় তাহলে তো আর বাঁচার কোনো রাস্তাই নেই, ঠিক আছে। বাঁ দিকে তবুও আছে, বাট টোটালি হাইট, যেহেতু আমাদের অল্টো এইট হান্ড্রেড, তো যেদিকেই যাক ঠেকেই যাবে এবং নিচেটা ঠেকে গেলে গাড়ি আটকে যাবে। তো খুবই সাবধানে ধীরে সুস্থে চালানো হচ্ছে গাড়িটা, ভাই চালাচ্ছে যেহেতু ও পাকা ড্রাইভার। তো চলো যাওয়া যাক, এবার যাবো চায়ের দোকানে চা খেতে, তারপরে সোজা বাড়ি। অনেক দুপুর হয়ে গেছে। এই যে চা খাওয়াতে এখানে, তো চলো কেনাকাটা কমপ্লিট, এবার একটু চা খাই রোডের ধারে দাঁড়িয়ে, চাটা খেয়ে যাবো বাড়ি, কারণ বাজে তিনটে, ঠিক আছে। ফুল গাছ কেনা তো কমপ্লিট, গিয়ে বসাতে হবে, এগুলো অনেক কাজ আছে। তো চলো যাওয়া যাক। গাইজ এখানে মোটামুটি চা খাওয়া কমপ্লিট, বসে একটু আড্ডা মারছি। তো চলো এবার যাওয়া যাক বাড়ি, অনেক বেলা হয়ে গেছে, গাছ কিনতে বেরিয়েছি অনেকক্ষণ। তো চলো ওঠা যাক এখান থেকে, আড্ডা দেওয়া কমপ্লিট। চলে এসেছি বাড়ি, চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর দাদার বিয়ে দেবো আমরা খুব শিগগিরই। তোমাদের হাতে মেয়ে টেয়ে থাকলে একটু বলো, ঠিক আছে।
গাইস দেখো, রবিবার দিদি বাড়ি এসেছি, সুন্দর খাবার দাবারের ব্যবস্থা, ঠিক আছে।
চলে এসছি ব্যবস্থাপনা আমাদের।
খেয়ে দিয়ে যাবো বাড়ি, তো বাপির ওষুধ নিয়ে যেতে হবে। আর আসার সময় ভিডিও হয়নি, খাপছাড়া খাপছাড়া ভিডিও হয়তো দেখে একটুখানি অবাক লাগবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, বাট ঠিক হয়ে যাবে।
চলে এসছি আমরা হঠাৎ করে।
এই যে আমাদের দিদি, এই যে রাজকীয় খাবার দাবার বানিয়েছে। কি
লেগে যাবে
খাওয়া দাওয়া হচ্ছে গাইস, খেয়ে দিয়ে বাপির ওষুধ নিয়ে যাবো বাড়ি। তো চলো
বাড়ি বানাবো পিক আপ।
গাইস, চলে এসেছি আমি বাড়ি। আর অনেকক্ষণই হলো বাড়ি ফিরে পড়েছি, বাট এখন যেহেতু এন্ড করছি, এখন ভিডিওটা দিচ্ছি। আসলে অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, অনেকই খাপছাড়া ভিডিও তোমরা দেখতে পাবে যে হঠাৎ করেই নার্সারিতে চলে গিয়ে ভিডিও বানিয়েছি, তারপরে হঠাৎ করে দিদি বাড়ি গিয়ে ভিডিও বানিয়েছি, তাও খুব ছোট। তো এর মাঝখানে অনেক কিছু ঘটেছে যেগুলো আমি শ্যুট করতে পারিনি বা যেগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি তোমাদেরকে দেখানোর জন্য। তো I hope next ব্লগটা এর থেকে বেটার আসবে, তারপরেরটা আরও বেটার আসবে। আমি নিজেকে প্রত্যেক সময় ইমপ্রুভ করছি বা চেষ্টা করছি ইমপ্রুভ করার। আর আমার একটা খুব ইচ্ছা যে আমি রেগুলার তোমাদের সাথে ব্লগস দিই তোমাদের দেখার জন্য, এবং তোমরা নতুন নতুন কিছু দেখো, এন্টারটেনমেন্ট হও। তো এটা আমি চেষ্টা করছি কতটা করতে পারি, দেখা যাক কতটা হয়। প্রত্যেক দিন সকালে ইভিনিংয়ে তো আমার মানে ধরো অফিস থেকে ফিরে একটা সময় থাকে যেটা ভাইদের সাথে দাদাদের সাথে কাটাই, এবং মর্নিংয়ে একটা সময় থাকে আমি সকালবেলা উঠে পড়ার পর কি করলাম কি করছি, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, যেহেতু তোমাদের লাইক কমেন্ট শেয়ার করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ কিছু একটা করছি, আর তোমাদেরকে রিপ্লাই করতে আরও ভালো লাগবে। ভালো খারাপ যেরকমই হোক তোমরা রিপ্লাই করো, কোনো অসুবিধা নেই। মানুষ মাত্রই ভুল হবে, ঠিক হবে, অনেক কিছু প্রবলেম হবে। যেহেতু আমি এটা অভ্যস্ত নয়, আমি নর্মালি জব করি, বাড়িতে থাকি, ফ্যামিলিকে মেনটেন করছি, এইটুকুই। তো এর বাইরে কিছু করার চেষ্টা করছি, তো তোমরা একটু অ্যাপ্রিসিয়েট করো, একটু পাশে থেকো। আশা করছি পরবর্তী সময়ে আরও সুন্দরভাবে ব্লগ আমি আপলোড করতে পারবো এবং সুন্দরভাবে তোমাদেরকে অনেক কিছু এক্সপ্লোর করে দেখাতে পারবো। বাই the way, আমি অনেক দিনই ভিডিও আপলোড করিনি, পুজো গেল মাঝখানে, আমাদের এখানে কালী পুজো খুব বড় হয়, সেটাও আপলোড করা হয়নি। আসলে গাইস একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তো অনেক দিনই ভিডিও আপলোড করা হয়নি। বাট আমি এখন সিদ্ধান্ত নিয়েছি রেগুলার তোমাদের সাথে কোনো না কোনো কিছু নিয়ে ভিডিও আপলোড করব, যেটা তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো চলো আজকের জন্য এইটুকুই। খাপছাড়া ভিডিও দেখে কাজ চালিয়ে নাও, বাট আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যে তোমাদেরকে প্রপার ভ্লগস, প্রপার খুব সুন্দরভাবে ভিডিও করে আপলোড করা এবং দেখানো, যেটা তোমরা প্রপার বুঝতে পারবে সকাল থেকে রাত পর্যন্ত যা করলাম, কি করলাম না করলাম, এক্সাইটমেন্ট সব কিছু। তো দেখা যাক কতটা করা যায়, তোমরা পাশে থেকো তাহলেই হবে। চলো আজকে অলরেডি এগারোটা বাজে, তো আজকের জন্য ব্লগটা শেষ করছি, সানডে শেষ। তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট, টেক কেয়ার।